আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন মিয়া, বাড়ি বিরল, পিতা মোহাম্মদ সিরাজুল হক মিয়া। এই উক্ত যে বৃষ্টি যে ঘটনাটা 24 তারিখে বলো তো, 24 তারিখে আপনার বুধবারে ওই দিনকে আর কি দুপুর পরে ওই বিদ্যুৎ অফিসের লোকজন এসে আর কি ঢালপালা কাটতে যায়, তো নারকেল গাছের ডাব ছিল, দুটো ডাব পাড়িছিল। তা এখন এটা কোন গাছের কী বিষয় এটা আমি দেখিনি, জানি না আমি, কিন্তু আমি শুনলাম যে ওগারই গাছের। এখন আমার ছোটো ভাই বউ সে আবার বলেছিল যে আরে বৃষ্টি এ ডাব কি আমাদের গাছের কিনা, সে রমেশা। তা সে ওরা বললো যে না, ও আমাদের গাছের ডাব। ও আবার বলছে যে কে যে আমাদের যে বড় ডাব, তাহলে তো এই গাছ মানে আমাদের গাছের ডাব। এই নিয়ে দুইজনে একটু কথা বলা বলি করতেছিল। এর মাঝে আমি আবার ওই জায়গায় উপস্থিত হয়েছিলাম, এসে পড়েছিলাম। তা সেই সময় আমি এবার ওই ইডারে রমেশার আর কি একটু কটু কথা বলে খেদাই দিলাম যে ও গার গাছের ডাব, ও নিয়ে তুই কোনো কথা বলিস না। তারপর ওই দিনই থাকলে পরে রাত্রিবেলা আর কি আমার ডাকিয়ে নিয়ে এসে, বাইশতে ডাকিয়ে নিয়ে আসলো আব্দুল মান্নান, নিয়ে এসে একটু বিচার দিল। বিচার দিলে আমি বললাম ঠিক আছে, সে ব্যবস্থা আমি নিয়ে আসবে না, আমি ওকারে বলবা না, অর্থাৎ আবু বকরে বলবা না। তারপর তাকে বলাও হয়েছে। এর মাঝে ওরা আমার কাছে বিচার দিয়ে আবার চলে গেছে সেই রমেশের বাপের বাড়ি, যে তার ভাই বাবার কাছে বিচার দিয়েছে। দিয়ে সেনটা চলে আইসে, আইসে বৃহস্পতিবার দিন এবার আমি এবং আমার প্লাস আমার বড় ভাই আব্দুল সত্তার মিয়া, মান্নানের বাপ, সেও আর কি আপনার আবু বকর অর্থাৎ আমার ছোটো ভাইটারে মাস্টারে সে বলেছে। বলার পরে যে কিন্তু আমরা ওইভাবে তারা শাসন করতেছি, আর ও আবার বৃহস্পতিবার দিন আপনার আসরের নামাজের এদিকে এসে ওই এগারে আমাদের বাইশতে আব্দুল আহাদ এবং আবু বকর সিদ্দিক ওগার আর কি যাচ্ছে তাই বলে বুড়ো খাড়া আর কি আপনার ভাষায় গালিগালাজ করতেছিল। এই সময় যাই আবার ওই বাইশতে শুধু বলিছে এই কথা যে আপনি কথা যা বলেন তো একটু মুখটা ভালো করে কথা বলেন। ওই কথা বললে ওরে চড় মারতে গেছে। গেলে ও তাহলে আমার ছেলে মোহাম্মদ কামাল হোসেন তারে ডাক দিয়েছে যে ভাই একটু আগে আসেন, কী করতেছে। তো ওই দিলে আমার কামাল আগে আসলে, আসে আবার ওর একটু রাগ বাগ করলো। তারপরে বৃষ্টি করে না ও গাড়ির বিচার না করে বন্ধ ছাড়বো না। তা সে না আবার কামাল ওর পরে আর কি একটু উত্তেজিত হয়ে যায়, তুই বিচারের নাহলে ছাড়বি, তার মানে তুই কী করতে যাচ্ছিস, আমার গোষ্ঠীটা ঠাপায় ফেলে দিলি, তুই মাতৃকারে বাদ দিলি, ও পাড়ার লোকজন মারে, আবার সে আমাদের নিজের বংশের ওর শ্বশুর শাশুড়ি এগার মাথা ফাটা ফাটায় দেয়, জানসানে জাতিকে মারে, বড় ভাই বোকারে মারে, এই বিভিন্ন তালবাহানা করে। আমার বড় সে একদিন গলা চিপে ধরেছে। এই অবস্থার বাদ দিয়ে আমরা একটু রাগবাগ করেছি, তাছাড়া অন্য কিছু না। আমি গায়ে ধরতে আসছিলাম আর ছোটো একটা হাঁড়ি ছিল হাতে। এরপর আমরা একটু রাগবাগ করেছি, কিন্তু সে এই রাগবাগ স্থলেই বাড়িতেই বেরোয় চলে গেছে। যে গমের বড়ি কিনেছে, গমের বড়ি টড়ি কিনে এবার সে নিজে নাকি খাইছে 10টা, আর ছোটো মেয়েটারে খাইছে 3টে। খাই পৌঁছা গেছে থানায় কেস করার জন্য আমাদের নামে। যাই বলেছে যে আমার পাঁচজন আমার মারিছে। তাকে তোমার মারিছে পাঁচজন, তাহলে দাগ টাগ কই? তা দাগ টাগ দেয়নি। তারপর বলছে আমি গমের বড়ি খাইছি। তাড়াতাড়ি ওকার আক্রান্ত অবস্থা দেখিয়ে ট্রিটমেন্টের জন্য সদর হসপিটালে পাঠায়। সদর হসপিটালে যাই বলে যে এরকমের আমার পাঁচজনে মারিছে। তো স্যার বলছে তোমার পাঁচজনে মারিছে, দাগ কই, দাগ দেখাও। তা তখন আর কি বলছে যে না আমি গমের বড়ি খাইছি। তারপরে গমের বড়ি খাইছে, সেই রিয়াকশানে ওর ট্রিটমেন্ট চলেছে আর কি। সেই অবস্থা আবার সেই ট্রিটমেন্টে ছিল, তাই তাই বাড়ি আইছে।
ও এই পাড়ার মানুষ মারতে কারো বাদ দিন, ছোট বড় সবাই মারে।
এই বৃষ্টি?
হয়, ওর সাথে কথাই বলে না।
ও, তাহলে সেদিনকে যে এই যে একটা নিউজ মানে ঘটনা শুনলাম যে উনি নাকি, ওনার নাকি মারধর করছে এই ডাব পাড়াকে কেন্দ্র করে।
যা তা কয়। ও সব মিছে কথা, মারিনি।
ও,
বড় ভাই যে ওই জায়গায় এসে।
মিথ্যে কথা না?
মিথ্যে কথা।
তার মানে ওইটা
ওর গায়ে হাত দিবি কিনা? ও মাটি মেরেছে, ওই না ওরা মারবি কিনা?
বলেন।
আমার নাম আব্দুল সত্তার মিয়া।
বাড়ি কোথায়?
বাড়ি বেরোয়, ছোট ছেলের বিটা।
বেরোয়। ছোট ছেলের নাম কি?
আব্দুল মান্নান।
কি ঘটনা হয়েছিল একটু বলবেন?
ঘটনা হয়েছে আপনার, ওরা একটা মেয়ে আর কি তর্ক বিতর্ক, ওই আমার ওই ভাইস্তে মারতে চলে আসে, মানে তোমার হয়েছে সৃষ্টি হয়েছে ডাব পাড়া নিয়ে।
হ্যাঁ, সেইটা বলেন।
ওই ডাব পাড়তে মানে নারকেলের পাতা কাটতে আসলো ওই যে কারেন্টের বিটারা আসলে আর কি, ওই ডাব পাড়তে আসে, ওই আমার বিটা বাবার কইছে আমাকে দুটি ডাব পেড়ে দাও।
হুম।
তো ওনারা আবার ডাব পেড়ে দিয়েছে। তো আমার এই ভাই বউ আর কি বলছে যে ওই আমাদের কাছে ডাব বলছে চুরি করে খাচ্ছ। তা বললো না, আমিও বললাম যে না, তা ওই ডাব ওদের কাছে ডাবই পাড়িয়েছে, তোমার কাছে ডাব পাড়িনি।
হুম।
হ্যাঁ, তো বললে আর কি উনি যাই সেই ডাব ধরে আবার দেখে চলে আসে। হ্যাঁ, তা আর ওই ছেলে বউ করলো যে আমারে বিচার করে দিতে। আমি বিচার আছে, ঠিক আছে,
কি বিচার করে দিবি?
আপনার বাড়ির কাছে কন, সে আমার চোর বললো কা, বুঝেছেন?
এই
হ্যাঁ, তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি বাড়ির কাছে বললাম যে উনি এই ব্যাপারে এই ঘটনা, তা তুমি একটু বলিয়ে দিও।
হুম।
ও বললো আচ্ছা ঠিক আছে। পরে বিকাল আর কি এই গ্যাঞ্জাম বাজাইছে, বুঝছেন, সেই সময় বাড়ি ছিলাম না, আসার পরে বাজাই। তা আমি বাড়ি আসলাম, বাড়ি এসে শুনলে কইলো যে আমার সবাই মারতে আইসে।
হুম।
আমার মারতে গেছে, তো এর বিচার না করলে আমি ছাড়বার না, আমার মারুক আমি মাগুরা চলে যাবো। তা আমি বললাম, না তুমি মাগুরা যেয়ে না থাকো। তা সে কোনো রকম শুনলো না, এবার চলে গেলো মাগুরা। মাগুরা যখন রাত্রি ঈশান নামাজের পরে আমি শুনলাম যে অনেক গমের বড়ি খাইয়ে ও ছোটো বাচ্চাটারও খাইছে, খাই আর কি থানায় ই করে রয়েছে। অন্তে আর কি ওই থানাতে কালাম দারোগা ফোন করেছে, আমার ছেলের কাছে ছেলে আর কি বলে তাড়াতাড়ি আপনার হসপিটালে ভর্তি করে হসপিটালে।
আসলে কি ঘটনা আপনার বিটার বউ ঠিক নাকি এই বিষয়টা বলেন? এই যে আপনার বিটার বউ যে গমের বড়ি এটা ওটা এটা প্রতিহিংসামূলক কাজ করতেছে, তাহলে ঘটনা যেটা আপনার বিটার বউ সার্কুলার করছে যে আমার মারিয়ে ফেলতে চাইছিল রাত ডাবের জন্য, এটা মিথ্যে?
হ্যাঁ হ্যাঁ। না না না
না না, বলছি বৃষ্টি আপনার কি হয়?
কেনে কোনো বিষয় না,
বিটার বউ হয়। তাহলে এই যে আপনার যে দেওয়ারের নামে, এই যে আবু বক্কারের নামে যে অভিযোগ করতেছে, তারা তাকে মারধর করেছে, মারধর করার পরে তাকে জোরপূর্বক করে তাকে গমের ওষুধ খাওয়ানো, এটা কি সত্য না মিথ্যা? মিথ্যা। এটা কি মিথ্যা কথা না সত্য কথা?
মিথ্যা মিথ্যা মিথ্যা, মারামারি হয় নাই
মিথ্যা কথা। ওটা তো আপনার নিজের বিটার বউ নাকি?
হইল।
না, ওটা কি আপনার নিজের বিটার বউ?
আপন ছোট
হয়।
আচ্ছা,
আপনার ছেলের নাম কি?
মান্নান।
মান্নান। আপনার বিটার বোন নাম কি?
আমরা শুনলাম যে আপনার বিটার বউ নাকি এর আগেও অনেকের সঙ্গে এরকম মারামারি, এগুলো কি সত্য না মিথ্যা?
সত্যি।
এর আগেও আপনার সাথে গোবল আপনার কাছে
হ্যাঁ, ওই চাষি সাড়ে গলা গলা চিপে হয়েছে, ধরে রেখেছিল।
হ্যাঁ, আমারও মারিছে, আমার দুইবার মারিছে।
আর কয়ে ভাই তোর ভাঙবো।
আপনার স্বামীকেও মারধর করছে নাকি?
হ্যাঁ, তাও কবে না।
আপনার স্বামীকেও মারধর করেছে আপনার বিটার বউ?
এই বৃষ্টি বর্ষার মারিনি তাই
কষে বাইরেও মারিছে নাই তাই করছে।
হ্যাঁ, মারিছে।
করছে।
নেই।